কমবয়সী নারীকে জন্মবিরতিকরণ পিল খাওয়ানো কি উচিত হবে? এক ভাইয়ের প্রশ্ন দিয়ে আজকের বিষয়টি আলোচনা করব। প্রশ্নটি হলো, আমি বিয়ে করেছি ১০ মাস হয়েছে। আমি মূলত আমার ইচ্ছার বিরুদ্ধে বিয়ে করেছিলাম, কারণ তার বয়স কম ছিল, মাত্র ১৫ বছর। পক্ষান্তরে আমার বয়স ২৫ বছর। আমি তাকে স্কুলে ভর্তি করেছি এবং বলেছি যতদিন সে পড়তে চায় পড়ুক। সে নিয়মিত স্কুলে যায় এবং পড়াশোনা করে। কন্ডম ব্যবহারে আমি এবং সে কেউ তৃপ্তি পাই না। এখন আমি কি তাকে পিল খাওয়াতে পারি? আর পিল খাওয়ালে কোন পিল খাওয়াবো? নাকি পিল খাওয়ালে পরে সন্তান নিতে গেলে কোনো সমস্যা হবে? আসুন ইন্টার্ন চিকিৎসক ময়মনসিংহ মেডিকেল কলেজের ডাক্তার নিবিড়ের কাছ থেকে উত্তরটা জেনে আসি। আপনার ১৫ বছর বয়সী স্ত্রীকে পিল খাওয়াতে পারবেন যদি তার মাসিক নিয়মিত হয় এবং কোনো হৃদরোগ বা স্তনে কোনো সমস্যা না থাকে। হরমোনজনিত কোনো সমস্যা হলেও আপনার স্ত্রীর পিল খাওয়ায় সমস্যা হতে পারে। তাই সবচেয়ে ভালো হয় যদি আপনি একজন গাইনির ডাক্তারের কাছে গিয়ে আপনার স্ত্রীকে একটু চেক আপ করিয়ে নেন। আর পিল খেলে সন্তান নিতে সাধারণত সমস্যা হওয়ার কথা নয়। পিল খাওয়া বন্ধ করলে ও অন্য কোনো সমস্যা না থাকলে আপনারা ৩ থেকে ৪ মাসের মধ্যে বাচ্চা নিতে পারবেন। ধন্যবাদ।